Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি যে তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল ওই ছটা মতো। তো এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সবাই সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো কাল সারা রাত বৃষ্টি হওয়ার পর আজ সকালবেলাটা যেন একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, কারণ যা প্যাচপ্যাচে গরম পড়েছিল, মানে আমাদেরই থাকা দায় হয়ে গেছিলো। আর ও তো ছোটো বাচ্চা, ওদেরও তো খুব গরম লাগে, ওরা তো আর বলতে পারে না। তো সে যাই হোক, তো দেখো আজ সকালবেলায় বাবা এই আমাদের আশেপাশে চারপাশটা পরিষ্কার করছে, কারণ আর কদিন পরেই তো বর্ষা চলে আসবে। আর আমাদের এখানটা যা জঙ্গল আর প্রচণ্ড পরিমাণে সাপের উৎপাতও রয়েছে। তো আজ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সেই জন্য ভাবলো যে আজকেই পরিষ্কার করে নেবে। আর ওই দেখো মা ছেলেকে নিয়ে তো ঘুরছে আর আমি এদিকে ভিডিও করছি। আর এই সকালের পরিবেশটা না এত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে কি বলবো, ঘরে যেতে ইচ্ছা করছে না। তো এদিকে ঘরে চলে এসেছি আর এদিকে বানাচ্ছে হচ্ছে চা। এই বৃষ্টির ওয়েদারে চা না খেলে কি আর ভালো লাগে? তো সেই জন্য জানো কি হচ্ছে, আমার ঘরে বাবা এনে দিয়েছে হচ্ছে হরলিক্স, যে তুই কিন্তু চা খাবি না, হরলিক্স খাবি। তো আমি আর কে শোনে কার কথা, হরলিক্সটা পুরো না জমাট বেঁধে গেছে জানো তো। আর আমি তো চা এই রাত্রিবেলা ঠিকঠাক ঘুম হয় না তো, আর আর সকালবেলা না খুব প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে। তো ওই চা খেতে খেতে এখন চায়ের প্রতি একটা নেশা হয়ে গেছে, চা না খেলে এখন ভালো লাগে না। তো দেখো জানি দুধ চা খাওয়া ভালো না, খেতামও না। ওই যে বললাম রাত্রে ঠিকঠাক মতো ঘুম হয় না, আর সকালবেলা প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে। ওই একটু রাতেরবেলায় ঘুম আসে, তখন আবার ছেলে উঠে পড়ে, আমাকে উঠতে হয়। তো ওই ঘুমটা যে হয় না, না ওই টানা ঘুমটা হয় না এখন আর। তো সেই জন্য মাথা ব্যথা করে। আর চা খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, আর চা না খেলে এখন ভালো লাগে না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। ওদিকে আমার চাটাও হয়ে গেছে, তো ওইদিকে তিনটে কাপে চাটা বেড়ে নিচ্ছি। তো দেখো এদিকে চা নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, এখন আবার এটা নতুন শিখেছে, ওকে নিয়ে এরকমভাবে বসলে ওইরকম দোল দোল খাবে। আর যদি করতে দেওয়া না হয় তাহলে চিৎকার করে মানে বাড়ি মাথায় করবে। কেউ বললে বিশ্বাস করবে যে ওইটুকু বাচ্চা যে এখনই এত রাগ। তো যাই হোক, দিকে দেখো মায়ের জামা কাপড় কাচা হয়ে গেছে। তা আমি ওকে অনেকক্ষণ ধরেছিলাম ছেলেকে, তারপরে তো আমি মাকে বললাম যে তুমি এখন একটু ধরো, আমি জামা কাপড়গুলো মেলে দিই। আর এখন তো প্রচুর পরিমাণে জামা কাপড় হয়, বাচ্চা থাকলে তো জামা কাপড় হবেই, এটাই স্বাভাবিক। আর আমি ওকে না খুব একটা বেশি ডাইপার পরাই না, ওই রাতে যেটুকু পরাই তো সেইটুকুই। যা গরম পড়েছে, এই গরমে যদি বাচ্চাকে বেশি ডাইপার পরানো হয় ওদেরও তো কষ্ট হয়। তো যাই হোক, তো দেখো এদিকে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, আর এদিকে হালকা হালকা রোদও উঠছে, তো ভালোই হলো, জামা কাপড়গুলো সুন্দর শুকিয়ে যাবে।
আর জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর এদিকে আমি ক্লিপগুলো দিয়ে দিচ্ছি যাতে জামা কাপড়গুলো উড়ে না পড়ে যায়। ওদিকটা জঙ্গল আছে তো উড়ে পড়ে গেলে সমস্যা হবে, আর পাওয়া যাবে না। তো দেখো এদিকে আমি সব জামা কাপড়গুলো মেলে নিই, আর ওদিকে মা ছেলেকে ধরে রেখেছে। মানে ওর সাথে সবসময় কথা বলতে হবে। অনেক বাচ্চারা আছে যারা মানে ওকে শুইয়ে দিলে খেলা করে, কিন্তু ও সেটা না, ওকে নিয়ে ঘুরঘুর করতে হবে আর ওর সাথে সবসময় কথা বলতে হবে। তো দেখো এদিকে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর পুরো বাড়ি ভর্তি জামা কাপড় হয়েছে। তো চলো এদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ঘরে যাই, আর জামা কাপড়গুলো শুকিয়ে যাবে এখানে তাড়াতাড়ি। আর এদিকে দেখো মায়ের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর গোপালকে কত সুন্দর লাগছে। আমি না গোপালকে আবার সুন্দর করে সাজিয়েছিলাম। আগের যে মানে সিঙ্গারগুলো ছিল সেগুলো সব উঠে উঠে যাচ্ছিল, তো সেগুলো করবো করবো ভাবছিলাম, মানে আবার সুন্দর করে মানে ডিজাইন করবো ভাবছিলাম, করতে করতে করাই হচ্ছিল না। তো ফাইনালি সেদিনকে বসে দুপুরবেলায় বসে ছেলে ঘুমাচ্ছিল অনেকক্ষণ, তো তখন বসে এগুলো করেছি। তো দেখো এদিকে সকালবেলায় বিছানাটা তোলা হয়নি, কারণ ছেলে ঘুমাচ্ছিল, আর বিছানার মধ্যে তেল টেল মালিশ করা হয়, তো তো ভাবলাম যে একবারে তেল টেল মালিশ করা হয়ে যাক, তারপরেই বিছানার চাদরটা তুলবো। আর প্রতিদিনের চাদর তো প্রতিদিন তোলা হয়, কারণ বাচ্চার বিছানা যত পরিষ্কার রাখবো ততই ভালো। তো দেখো ওর ওদিকে স্নানও হয়ে গেছে, আর আমি দেখি বিছানাটা করে মানে পরিষ্কার করে ওর বিছানাটা বালিশটাও রেডি করে দিয়েছি, যেহেতু ও স্নানের পর এখন ঘুমাবে তো সেই জন্য। আর আমিও স্নান করতে যাবো, তার আগে আমি পরিমাণে বাতাসা নিয়ে জলে ভিজিয়ে সেটা ফ্রিজের মধ্যে রেখে দিয়ে যাব।
কিছুটা পরিমাণে।
আর এই বাতাসাগুলো এনেছিল আমার ঠাকুমা। আমাদের এখানে যে হরিনাম হয় না, কীর্তন হয় কদিন ধরে, তো সেখানে এই বাতাসা লুট হয়। তো সেই বাতাসা জমিয়ে মানে প্রসাদ দিয়ে গেছিলো ঠাকুমা। তো বাতাসা তো আর শুধু শুধু খাওয়া যায় না, আর অনেকটা পরিমাণে বাতাসা এনেছিল, তো সেটাই এখন জলের মধ্যে ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে গেলাম। তো এটা দিয়ে আজকে আমি আমের জুস বানাবো, তো কীভাবে বানাবো সেটাই তোমরা দেখবে। তো দেখো এদিকে আমার স্নান হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি চুলটা আঁচড়াতে। জানো তো কতদিন হয়ে গেছে চুলটা ঠিকমতো আঁচড়াতেও হয় না, মানে জট ছাড়ানো যায় না, মানে টাইম পাই না জট ছাড়ানোর। তো আজকে ভাবছি যে না, চুলের জটটা আজকে ছাড়াবোই, নাহলে এবার চুল কেটে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু এত বড় চুল এমনি তো আমি সামলাতেও পারি না, আর চুলটা কেটেও দিতে হবে। আতুর ওঠার পরে চুল একটু কেটেও দিয়েছি, তবুও দেখো আবার লম্বা হয়ে গেছে। হুম।
তো দেখো এদিকে ঝুড়িতে আম দেখলে, ওই আমগুলো দিয়ে এই পাল্পটা বার করছি। পাকা পাকা আম ছিল, এই যে এতটা পাল্প বেরিয়েছে, মানে ওটা পিস পিস করে কেটে মিক্সিতে দু একবার ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দেখো এরকমটা হয়েছে। আর এখানটায় ওই জলটা বার করে নিয়ে এসেছি, দিয়ে আরেকটু গোলা বাকি রয়েছে, বাতাসাগুলো আস্তে আস্তে যখন মেশাবো তখন এমনি এমনি গুলে যাবে। তো দেখো কালারটা এখনই হলুদ হয়ে এসছে। আর এদিকে আমের পাল্পটা এর সাথে আস্তে আস্তে করে মিশিয়ে দেবো। তো আমি এখানে এক জায়গায় ভুল করে দিয়েছি, আমের পাল্পটা যদি আগে থেকে ছেঁকে নেওয়া যেত তাহলে ভালো হতো। আমি কি করেছি, আগে গুলিয়ে নিয়ে তারপরে ছেঁকেছি, তো সেই কারণে একটু সমস্যা হয়েছে। তোমরা কি করবে, যদি করো তাহলে আগে আমের পাল্পটা কোনো মশারি নেট বা কিছু দিয়ে আগে এটা ছেঁকে নেবে, দিয়ে তারপর জলের সাথে মেলাবে। তো দেখো দেখি জলের সাথে মিশিয়ে দিয়েছি, এ ভালো করে এটা মেশাতে হবে। তো আমি এই জায়গাটা ছোট হয়ে গেছে, ওর জন্য ছোটো হাঁড়ি ছিল, হাঁড়িটার মধ্যে এটা ট্রান্সফার করে নিয়েছি। তো দেখো এবার আস্তে আস্তে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি আর কিছুই দেবো না। এবার এটাকে এরকম মশারির নেট দিয়ে আস্তে করে এটাকে ছেঁকে নেব। এতে করে কি হবে, আমের যে আঁশগুলো আছে না সেগুলো সব বেরিয়ে আসবে আর খেতেও ভালো লাগবে। ওই খাওয়ার সময় তখন মুখের মধ্যে আঁশগুলো পড়বে না আর পুরো অনেকটা ফ্রুটির মতনই লাগবে। তো তোমরা বাড়িতে একবার এরকমভাবে ট্রাই করে দেখতেই পারো। আর দেখো কালারটা পুরো একদম ফ্রুটির মতো এসছে না। তো দেখো এদিকে আমার কিন্তু আমের জুসটা একদম রেডি। আর আমার বাড়িতে ফ্রুটির বোতল ছিল, তো সেটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো দিয়ে এবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দেখো দেখে কিন্তু মনেই হচ্ছে যে একদম ফ্রুটি। তো তোমরাও বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারো, খুবই সহজ। আর অনেক সময় কী হয়, পাকা আম খেতে ইচ্ছা করে না বা জলও কিন্তু বারবার খেতে ইচ্ছা করে না শুধু। তো তোমরা যদি এরকম বাড়িতে বানিয়ে রেখে দাও তাহলে জলটাও খাওয়া হয়ে যাবে, এদিকে ভালোও লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আজকের মতন টাটা।